হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা বিশেষ একটা বার্তা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের কিন্তু অন্যান্য বছরের তুলনায় শীতের প্রভাবটা অনেক বেশি। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে একটা শিশুকে প্রশ্ন করা হয়েছিল, তুমি যদি চাও এই বাংলাদেশ থেকে কোন জিনিসটা না থাকুক তাহলে তুমি কি চাও? তো তখন সেই শিশুটা বলল যে আমি শীত চাই না। অর্থাৎ শীতকাল হয়তোবা আপনার জন্য আমার জন্য আনন্দের হতে পারে, মজার হতে পারে, কিন্তু ফুটপাতে বা রাস্তায় থাকা শিশু থেকে শুরু করে বৃদ্ধাদের বা প্রতিটি মানুষের জন্য সেটা যে কতটা কষ্টের, শুধুমাত্র আপনি যদি সচক্ষে একটু গভীর রাত্রে বের হন তাহলেই বুঝতে পারবেন। তো সেই রকমই রংপুর বিভাগ কিন্তু বাংলাদেশের সবচেয়ে শীতলতম এলাকা। আমরা এবার রংপুর বিভাগকে নিয়ে কাজ করা শুরু করেছি, কারণ আমরা গত বছর সিলেটে চা শ্রমিকদের ভিতরে শীতবস্ত্র দান করেছিলাম। এই বছর আমরা রংপুর বিভাগে শীতবস্ত্র দান করব। এছাড়া বাংলাদেশের আরো অন্যান্য জায়গায়ও দান করা হবে। তো বিশেষ করে আমরা রংপুরে এ কারণেই ফোকাস করছি, কারণ ওইখানে কিন্তু শীতের প্রকোপটা অনেক বেশি থাকে। তো আমরা অলরেডি আমাদের শীতবস্ত্র কালেকশনে প্রায় দেড়শোটার মতো আমরা কম্বল বা শীতবস্ত্র কালেকশন করে ফেলেছি। আমাদের আরো কিছু কম্বলের প্রয়োজন, যেটা আমরা জানুয়ারি মাস পর্যন্ত কালেকশন করব। অবশ্যই আপনারা চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রতিটি কম্বলের মূল্য খুবই কম ধরা হয়েছে, চারশো আশি টাকা করে, যেহেতু আমরা পাইকারি ভাবে কিনবো এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু যে কেউ আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কয়টা পারেন, একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক, দশটা হোক, আপনারা কম্বল দান করতে পারেন। আর একটা বিষয় বলে রাখি যে শীত বস্ত্র যারা দান করা বা কোনো দুঃখীকে বস্ত্র দান করার বিষয়ে ভাগবতের সপ্তম স্কন্ধের তেরোতম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি শীতার্ত ব্যক্তিকে বা বস্ত্রহীনকে বস্ত্রদান করে বা কোনো দুঃখী বিপদগ্রস্তকে বস্ত্রদান করেন, তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তার দুর্ভাগ্য নাশ হয়ে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং তার পূর্বার্জিত যদি কোনো খারাপ কর্মফল থাকে সেটা কেটে যায়। তো অবশ্যই আমাদের শাস্ত্রেও কিন্তু এই বস্ত্রদানের বিষয়ে বলা হয়েছে। তো আমরা এবার সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই আয়োজন করতে যাচ্ছি এবং আমরা সকলে মিলে একসাথে এটা যদি করি তাহলে আমি আশা করি আমরা অনেক দুঃখীকে এবং অনেক বিপদগ্রস্ত ব্যক্তিকে হাসি ফোটাতে পারবো বা তাদের পাশে আমরা দাঁড়াতে পারবো। শুধুমাত্র আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য আমাদের প্রয়োজন। তো যারা ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা অংশগ্রহণ করবেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করলেই হবে। হরে কৃষ্ণ।